মাত্র 20%।
মাত্র 6000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, 6500 টাকায় এই ফোনটা আপনার ভাই।
6500 টাকা ফোনটা আমার
হ্যাঁ, এই ফোনটা আপনার ভাই, এই ফোনের মালিক আপনি ভাই।
ভাই, আমিও নিছি নিছি ভাই, আমি জানি জানি।
এটা সেরা ফোন ভাই, এই বাজেটের মধ্যে মার্কেটের বেস্ট ফোন এটা। বর্তমান মার্কেটে গরম ভাই, আগুন ভাই, পুরো আগুন।
তো ভাই এটা থেকে আপডেট মডেল কিছু নাই
এটা আছে ভাই GT 30 ভাই, GT 30 আছে, 30 প্রো আছে, পুরো গেমিং ভাই, পুরো গেমিং ডিভাইস ভাই, অনলি ওয়ান গেমিং ডিভাইস এটা।
ভাই? এই সেট তো আগুন ধরা দিছে ভাই মার্কেটে ভাই, পাবজির লোগো দাও উপরে।
ওরে ভাই সেরা ভাই, বুঝলেন? এটা আপনার প্রসেসর ভাই আপনার ডায়মেনসিটি 8400 ডায়মেনসিটি দেওয়া আছে ভাই, এটা 8400। মানে যারা গেম খেলে তারা জানে, যারা গেম খেলে তারা জানে এই ডিভাইসটা মানে কি ভাই, বুঝেননি?
8400 ভাই, এটা তো মাথা নষ্ট প্রসেসর। হ্যাঁ ভাই,
আর যদি আপনি গেমিং খোঁজেন বা ক্যামেরা খোঁজেন, বেস্ট ডিভাইস বা কোয়ালিটি ভালো লাগবে, এটা বেস্ট। লুক যেমন লুকটা ভাই আইফোন লুকতে বেস্ট ভাই।
লুক ভাই সেই ভাই, লুকটা সেই।
শুধু ভোটার কার্ড নিয়ে আসবেন, আইডি কার্ডের ফটোকপি ছবি নিয়ে আসবেন, তুলে নিয়ে আসবেন, আর কিছু লাগবে না ভাই, শুধু নিয়ে আসবেন। আর বিকাশে স্টেটমেন্ট নিয়ে আসবেন ভাই, বিকাশ না থাকলেও চলবে, আপনার নগদ হলেও চলবে। শুধু আসবেন ফার্মগেট সেদান পয়েন্ট 3 তৃতীয় ফ্লোরে ভাই, 302 নম্বর শপ।
তো ভাই যাদের টাকা বাজেট কম তারা কম প্রাইসের ভিতরে কি আছে ভাই?
এই যে ভাই এটা ভাই, এটা স্মার্ট 10 আছে আমাদের কাছে ভাই, মাত্র 2000 টাকা দিয়ে নেবেন ভাই, মাত্র 2000 টাকা দিয়ে একদম ভাই।
মাত্র 2000 টাকায়
ও আপনি গিফট তো বলিনি ভাই, এটা গিফটের ভাই, বুঝছেন, এটা গিফট। আর সবাই আপনার সবাই গিফট দিয়ে আপনার 100 টাকা রাস্তা ফুটপাতে মাল দেয়, আমরা তা দিই না ভাই, আমরা ভাই দামি জিনিস গিফট দেই ভাই।
এটা গিফট। এটা তো ভাই দুবাই ভার্সনটা না?
ইয়েস ভাই, দুবাই পার্সেন্ট ভাই এটা।
এএনসি দুবাই ভার্সনটা না?
ইয়েস ভাই, এটা ভাই ব্র্যান্ডেড ভাই, বুঝছেন ভাই।
ওরে ভাই এটা গিফট ভাই,
আপনার ভাই ব্ল্যাক কালার দিচ্ছি আমরা, ব্ল্যাক কালারও দিচ্ছি ভাই।
ব্ল্যাক কালারও
ও স্পেশাল আমাদের সাথে যারা নোট 50 নেবে ভাই, এদের জন্য স্পেশাল ইউএস এরটা ভাই, ইউএস এরটা,
ভাই। ইউএসএ ভার্সন আমি ভাই 1400 টাকা দিয়ে কিনছি কয়দিন আগে।
এইটা ইউএস এরটা ভাই, এটা আমরা কাউকে গিফট দিই না বলছি, এটা আমাদের সেল প্রোডাক্ট ভাই, সেল প্রোডাক্ট, এটা লিমিটেড ভাই, এটা আমাদের শুক্রবার পর্যন্ত অফার আছে, ফ্রাইডে পর্যন্ত অফার ভাই, ফ্রাইডে স্পেশাল অফার। ফোন নিলে ইউএস এরটা ফ্রি ভাই।
তো আপনারা সকলে আমাদের ফোন নিতে বা চলে আসুন আমাদের শপে, ফার্মগেট সেজান পয়েন্ট 302 নম্বর shop, Ayaan টেলিকমে।
Ayaan Telecom ভাই, Ayaan Telecom 302 নম্বর শপ ভাই।
ধন্যবাদ।